ফেসবুকে যদি আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্ট বা কোনো মোবাইল নাম্বার পরিবর্তন করতে চান, তাহলে সেটা কিভাবে করতে হয়? Hello new world family, welcome our channel. আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে ফেসবুকে যদি আপনারা আপনাদের যে জিমেল অ্যাকাউন্ট দেওয়া থাকে বা কোনো মোবাইল নাম্বার দেওয়া থাকে, তাহলে সেটা কিভাবে চেঞ্জ করতে হয়, আজকে আমি সেই টপিকটা আপনাদের মাঝে নিয়ে এসেছি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা আপনাদের মোবাইলের ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর এখানে একটা ইন্টারফেস চলে এসেছে। এখান থেকে আপনারা এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে আরেকটা ইন্টারফেস চলে এসেছে। এখন আপনারা এখান থেকে স্ক্রল করে নিচের দিকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন দেখা যাচ্ছে, এই অপশনটাই ক্লিক করে দিবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এখানে দেখুন আবার একটা সেটিংস চলে এসেছে, আপনারা এই সেটিংস অপশনটাই ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখুন দেওয়া আছে যে see more in account center, আপনারা এই সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ইন্টারফেস চলে এসেছে। এখন আপনারা এখান থেকে যে কাজটা করবেন সেটা হচ্ছে পার্সোনাল ডিটেলস এই অপশনটাই ক্লিক করে দিবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর এখানে একটা ইন্টারফেস চলে এসেছে। তার আগে আপনারা যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই like, comment, share and follow দিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। তারপর এখান থেকে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা এখানে দেখুন আমার একটা জিমেল দেওয়া আছে, আমি এখন এই জিমেলটার পরিবর্তন করতে চাচ্ছি। তাহলে আমরা এটা কিভাবে পরিবর্তন করব। এখন আমরা এখানে যে অ্যারো চিহ্নটা দেখা যাচ্ছে এই চিহ্নটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে চলে এসেছে জিমেল অ্যাকাউন্টটা। এখন আমরা যদি জিমেল অ্যাকাউন্টটা ডিলিট করতে চাই তাহলে আমরা এখানে যে অ্যারো চিহ্নটা দেখা যাচ্ছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখুন এখানে চলে এসেছে ডিলিট ইমেল, আমরা ডিলিট ইমেলে ক্লিক করে দিব। এখান থেকে আপনারা জিমেলটা ডিলিট করার পর এখানে দেখুন নিচের দিকে দেওয়া আছে অ্যাড নিউ কন্ট্যাক্ট, আপনারা এখানে নতুন কন্ট্যাক্ট অ্যাড করার জন্য এই অপশনটাই ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখুন এখানে চলে এসেছে add mobile number, add email. আপনারা যদি ইমেল পরিবর্তন করে এখানে ইমেল দিতে চান তাহলে অ্যাড ইমেলে ক্লিক করে দিবেন, আর যদি অ্যাড মোবাইল নাম্বার অ্যাড করতে চান তাহলে এখানে অ্যাড মোবাইল নাম্বারে ক্লিক করে দিবেন। আমি এখন এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিব, তার জন্য আমি অ্যাড মোবাইল নাম্বারে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখুন একটা ইন্টারফেস চলে এসেছে। এখন আপনারা এখান থেকে এন্টার মোবাইল নাম্বার অপশনটা ক্লিক করে আপনারা এখানে মোবাইল নাম্বারটা টাইপ করে দিবেন। টাইপ করে দেওয়ার পর এখানে দেখুন চেঞ্জ অপশনটা দেখা যাচ্ছে, আপনারা এখানে চেঞ্জ অপশনটাই ক্লিক করে দিবেন।
তারপর এখান থেকে আপনারা যদি এখানে দেওয়া আছে যে সিলেক্ট এ কান্ট্রি, আপনারা যে কান্ট্রি থেকে হন না কেন আপনারা এখান থেকে সেই কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। আমি বাংলাদেশ থেকে আছি, সেই জন্য আমি বাংলাদেশটা সিলেক্ট করে নিব। এখন আমরা এখান থেকে যে কাজটা করব সেটা হচ্ছে, এখন আমরা এখান থেকে আমার যে ফেসবুক আইডিটা, সেই আইডিটা আমি এখন এখান থেকে সিলেক্ট করে নিব। তারপর এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিব। আপনাদের মোবাইলে একটা কোড যাবে, সেই কোডটা যাওয়ার জন্য এখানে দেখুন নিচের দিকে দেখা যাচ্ছে get code by SMS interested, আপনারা এই অপশনটায় ক্লিক করে দিবেন। এই অপশনটায় ক্লিক করার পর আপনাদের মোবাইলে একটা কোড চলে যাবে। আমার কোডটি চলে এসেছে, এখন আমি সেখানে কোডটি বসিয়ে দিব। সেটা হচ্ছে কোডটি বসানোর পর এখন আপনার এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। দেখুন এখানে চলে এসেছে you have added your number to the account selected, আপনার নাম্বারটা এখানে অ্যাড হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে ক্লোজ করে চলে যাবেন। আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে আপনাদের মোবাইল নাম্বার অ্যাড হয়ে গেছে। তো এভাবে আপনারা যদি আপনাদের ফেসবুকে জিমেল অ্যাকাউন্ট চেঞ্জ করে মোবাইল নাম্বার বা অন্য কোনো অ্যাকাউন্ট অ্যাড করতে চান, তাহলে এভাবে আপনারা আপনাদের ফেসবুকে অ্যাড করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and follow দিয়ে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।